তো আমার এই ওই PR media24 এই চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, আর এই চ্যানেলে এসে একটু থাকবেন। এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়, প্রায় মানুষের কাছে যায় না ভিডিওগুলো, তাই মানুষ দেখতে পায় না। তো আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন, আপনারা একটু শেয়ার করে দিবেন। শেয়ার করলে হয় কি, যারা এই শুনতে পারে না তারা হয়তো এই কথাগুলো শুনতে পায়। তো আপনাদের একজনের উসিলা যদি আরেকজন এই ওয়াজগুলো গজলগুলো শুনতে পায়, তো আপনারও সওয়াব হবে এবং যিনি শুনবে ওনারও সওয়াব হবে। আসলে এখনকার যে বর্তমান যুগ, এই যুগে মানুষ এখন ওয়াজ গজল এগুলো এখন বেশি শোনে না। এখন হয়তো মানুষে ফেসবুকে এই আপনার শর্ট ভিডিওগুলা, রিলস, মানুষ এগুলো নিয়ে ব্যস্ত থাকে, রিলসে, নাটক, সিনেমা এগুলো নিয়ে ব্যস্ত থাকে মানুষ। তো আমার কথা হচ্ছে যে মানুষ এখন আগের থেকে অনেক পরিবর্তন বর্তমান যুগে। এখনকার মানুষ ওয়াজ শোনে না, গজল শোনে না, মানে তারা এখন গান বাজনা নিয়ে কি ব্যস্ত। তো আপনারা যারা আমার এই লাইভটা দেখতেছেন, প্লিজ আমার এই লাইভটাকে আপনারা শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আমি এখানে আরও বেশি বেশি নতুন নতুন ওয়াজ দিলে যাতে আপনাদের কাছে পৌঁছাতে পারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।